Hello everyone, welcome back to our channel. We are back with a new vlog. আজকের ব্লগে আমরা তোমাদের সাথে শেয়ার করব আমাদের অরন্ধন পুজো, যেটা আমরা লোকালে বলি রান্না পুজো, সেই সেলিব্রেশনটা। প্লাস তার সাথে শেয়ার করব বিশ্বকর্মা পুজো। আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। Please do like, share and subscribe our channel. Thank you for watching us. চলো তাহলে ব্লগটা স্টার্ট করি, আর অবশ্যই তোমরা কমপ্লিট ব্লগটা দেখবে। আমরা কি ইলিশ মাছ কাতলা মাছ আগে খাবো? মিষ্টি এসে আগে সব ইন্সপেক্ট করে দেখে নিচ্ছে, সব সাইজ, সব মানে কি বলবো কোয়ালিটি সব কিছু ঠিক আছে কি। আর আমরা কি করছি, চলো তোমাদের ইলিশ মাছের সাইজটা দেখিয়ে দিই। খুবই ভালো ইলিশ মাছ এসেছে অ্যাকর্ডিং টু my dad. চলো রান্না পুজোর সেলিব্রেশনটা স্টার্ট করি। এই ফার্স্ট যেটা দেখতে পাচ্ছ, যেটা রেডি হয়ে গেছে, এটা হলো চালতা দিয়ে গুড় দিয়ে গুড় অম্বল। আর এটা হলো রান্না পুজোর একটা স্পেশাল ডাল, যেটা হয় মুসুর ডাল দিয়ে আর তার উপর থেকে নারকেল কোরানো দিয়ে। আর এই যে খাবারগুলো সেপারেট করা আছে, এগুলো ঠাকুরকে ভোগ দেয়া হবে, যেটা তোমরা আর কিছুক্ষণ পরে, মানে আমরা অন ডেটে আমাদের ভোগ দেয় না, পরের দিন দেয়। আর এখানে কাতলা মাছ ভাজা আছে, আর এখানে আছে রাইস, আর ওখানে আছে ভাজা ভুজি। অনেক ধরনের ভাজা ভুজি হয়, ডিফারেন্ট ডিফারেন্ট সবজি। তো তার মধ্যে আলু ভাজা, কাঁচকলা ভাজা, নারকেল ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ওটা কি বলে ঝিঙে ভাজা, আর চিচিঙ্গা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, এই সব কিছু হয়। আর ওগুলো ছাড়াও তো আরও কত কিছু হয়, সেগুলো তোমাদেরকে যখন আর একবার, হ্যাঁ নারকেল ভাজা বলতে ভুলে গেছি। আর এটা হলো নারকেলের নাড়ু, গুড় দিয়ে নাড়ু বানানো। আর এখানে তো কাতলা মাছ ভাজা দেখালাম যে ওটা। কিছু মাছের ঝাল হবে, কিছু মাছ ভাজাও থাকবে, যে যেরকম খেতে চাইবে তাকে সেরকমই দেয়া হবে। আর এখানে শসা ভাজাও আছে, আর আছে তরুলি ভাজা, আর যে ওল হয় না, ওলটা গুড় দিয়ে ভাজা হয়, সেটাও আছে। এই যে অল্প অল্প যেগুলো রয়েছে সাইড করা, এগুলো হলো ঠাকুরের ভোগ দেওয়া হবে, আর বাকি খাওয়া দাওয়ার জন্য ব্যবহার করা হবে। আর ইলিশ মাছগুলো কাঁচাতেই তুললাম, মানে এখনো ফ্রাই হয়নি, ওটা একদম গরম গরম ফ্রাই হয়ে খাওয়া হবে তো, তাই তখন হয়তো ভিডিও করা হবে না, তাই আগেই দেখিয়ে দিলাম। আমাদের গেস্ট চলে এসেছে, তা একজন হলো মৌপ্রিয়া আর একজন হলো মনোজিৎ। এরা দুই ভাই বোন যারা মিষ্টিকে নিয়ে এখন বসে আদর করছে। মিষ্টির হলো এই একটা স্পেশালিটি, যখনই বাড়িতে কেউ আসে ও এত আদর করে যে তোমাদের বলেও বোঝাতে পারবো না। যাই হোক, এখন হয়ে গেছে আজকের আরেকটা স্পেশাল আইটেম, কাতলা মাছের সর্ষে দিয়ে ঝাল। এই মাছটা খেতে আমার যে মানে এমনি সময়তেও ভালো লাগে, বাট এই সময় তো আরও স্পেশালি ভালো লাগে।
আর এই যে পরের দিন তোমাদের যেরকম বলেছিলাম রান্না পুজোর পরের দিন আমাদের ঠাকুরকে ভোগ দেয়া হয়। যেগুলো রান্না পুজোয় রান্না হয় সেগুলো আলাদা একটা জায়গা, মানে আলাদা বাসনে রান্না করা হয়, যাতে ঠাকুরের জন্য আলাদা করে দেয়া হয়। তোমাদের যেমন বলেছিলাম কালো পাথর বাটিতে দেওয়া হয়, আর প্লাস পুজোও করা হয়। ম্যাটারটা হলো আমাদের যে পুজো হয়, মানে রান্না পুজোর যে রান্না অ্যাকচুয়ালি হয় সেগুলো আগের দিন হয়, আর খেতে দেওয়া হয় ঠাকুরকে পরের দিন। আর আমরাও সেগুলো আগের দিনের রান্নাই সবই খাবো, শুধু মাছটা হয়তো ভাজা হবে। যেহেতু উনুনকেই পুজো করা হয় তাই পরের দিন আর রান্না করা যাবে না, গ্যাস বার্নারও অন করা যাবে না। তো আমাদের সব কিছু রান্না রান্না পুজোর দিন হয়। পরের দিনের নাম হলো পান্না। তো ওই দিন আমরা আগের দিনে যে সমস্ত খাবার দাবার, মানে এই রান্না পুজোয় যেগুলো রান্না করা হয় সেগুলোই খাই। চলো এবার বিশ্বকর্মা পুজোর দিকে একটু মন দেওয়া যাক। তো দিদি এসে এখন দেখছে যে আমি গাড়িটা আর স্কুটিটা কীরকম সাজিয়েছি। তো পুজোর থালি যে সেটা সাজানো হয়ে গেছে, ব্রাহ্মণ আসবেই বলে আর বেশিক্ষণ বাকি নেই, তাই যত তাড়াতাড়ি পসিবল করে দিলাম। আর আমার ডিপার্টমেন্টে এইগুলো আছে। তো বাবা তো বেরিয়ে যায়, যেখানে আমাদের লরিগুলোর পুজো হয় সেখানে চলে যায়। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে আমি কীরকম সাজিয়েছিলাম। হোল ইয়ার সারা বছর তো আমরা এদের ইউজ করি, তো একদিন তো এদেরকে ভালো করে পুজো করা ম্যান্ডেটরি, তাই না বলো? তো আমরাও সেটাই করছি, সবাই সেটাই করে। এখন চলে এসেছি আমাদের আর একটা ব্যবহার করা জিনিসকে পুজো করতে, জেনারেটর। তো এরাও তো প্রচুর লেবার দেয়, তো এরা কেন পুজো পাবে না? নিশ্চয়ই পাবে। আমার বাবার বাইকও পুজো করে চলে এসেছে, যেখানে লরিগুলো পুজো হয় সেখান থেকেই পুজো করে চলে এসেছে। আর সবকটা কালারই যেন এক লাগছে, কি বলো? আর প্রতি বছর বিশ্বকর্মা পুজোর মতো এবছরও নিয়ে এসেছে আমাদের ড্রাইভারদের বানানো ডালপুরি, যেটা বিহারি ডালপুরি, ওর সাথে মালপোয়া, পকোড়া, রাইস আর মাটন কারি, যেটা অথেন্টিক বিহারি মাটন কারি। এর টেস্টটাই আলাদা, যেটা আমি সারা বছর ওয়েট করি বিশ্বকর্মা পুজোর দিন বাবা কখন আনবে আর আমরা খাবো। আর এই হলো মিষ্টি আর মিষ্টির পাপার ডেলি রুটিন। তো বাবা যখনই বাড়ি ফেরে মিষ্টি এইভাবে welcome করে। এখন আমি কোথায় বেরিয়েছি বলো তো? আমি যাচ্ছি দিদির বাড়ি। তো এভরি ইয়ার আমি দিদির বাড়ি যাই। আমার দিদি তো আসতে পারে না, কারণ জামাইবাবুর কারখানায় বিশ্বকর্মা পুজো হয়, তাই আমি রান্না পুজোর খাবার নিয়ে পরের দিন যাই। প্লাস দিদির বাড়ি থেকে যে প্রসাদ আর মিষ্টি দেয় সেটাও আমি বাড়ি নিয়ে আসি।
আমি আর জামাইবাবু একসাথেই বাড়ি ফিরছি, শুধু ডিফারেন্ট এটা হলো আমি রান্না পুজোর খাবার দিতে গেছি দিদিকে, প্লাস জামাইবাবুর যে বিশ্বকর্মা পুজো হয় তার প্রসাদ আর মিষ্টি নিয়ে আসতে এসেছি। তো আমি এভরি ইয়ারই আসি, তোমরা আমার প্রিভিয়াস ব্লগে মানে রান্না পুজোর ব্লগেও দেখতে পাবে, আর সেই ব্লগের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই দেখে নিও। সব কাজ হয়ে গেল, দিদির বাড়ি থেকে এবার ফিরছি। দিদি আমাদের জন্য কি পাঠিয়ে দিয়েছে সেটা বাড়ি গিয়েই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে এবার দেখাই দিদি অ্যাকচুয়ালি আমাদের জন্য কি দিয়েছে। ইয়েস, চিকেন বিরিয়ানি দিয়েছে দিদি, আমাদের দুজনের জন্য পাঠিয়ে দিয়েছে চিকেন বিরিয়ানি। এই লাড্ডুর কথা আলাদা করে কি বলবো, এটা হলো জামাইবাবুর বিশ্বকর্মা পুজোর প্রসাদ। ওকে দেন, এবার আমি বাড়ি ফিরছি, আর আজকের মতো ব্লগ এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Well, this vlog is over here. See you soon with another vlog. Till then, stay tuned, take care, bye bye.